নমস্কার বন্ধুরা, my astrology চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আবার একটি নতুন হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো। হাতের রেখার বিচার বিশ্লেষণ করবার জন্য আমি যে ব্যক্তির হাতের ছবি নিয়েছি তার বর্তমান বয়স হলো 21 বছর। ইনি একজন স্টুডেন্ট, বর্তমানে পড়াশোনা করছে, কিন্তু তার সাথে কাজকর্ম করবারও চেষ্টা করছে। আমি এই হাতের ভালো মন্দ শুভ অশুভ সমস্ত বিষয় আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে ভিডিও অবশ্যই পুরো দেখবেন। হাতের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন হাতের গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট সুন্দর সুগঠিত। হাতের রং বেশ উজ্জ্বল, কিছুটা লালচে বা গোলাপি আভাযুক্ত সহ। হাতের প্রতিটি আঙুল সুন্দর সুগঠিত, অর্থাৎ সুদর্শনীয়, এককভাবে দাঁড়িয়ে রয়েছে। একটু ভালোভাবে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে এই হাতে সর্বাধিক শক্তিশালী যে আঙুলটি দেখা যাচ্ছে তা হলো রবির আঙুল, কারণ রবির আঙুল শনির আঙুলের কাছাকাছি প্রায় চলে গেছে। বৃহস্পতির আঙুলের থেকে অনেকটাই বেশি দীর্ঘ। রবির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বড় সড়। এটা রবির শক্তিকে প্রদর্শন করে। রবিকে বলা হয় মান যশ প্রতিষ্ঠার কারক। রবি আত্মসম্মানের কারক। রবি শিল্পী সুলভ মানসিকতা সৃষ্টি করে এবং যাদের হাতে রবির ক্ষেত্র শক্তিশালী হয় তারা বিজ্ঞান মনস্ক হয়। কিন্তু রবির ক্ষেত্র খুব বেশি শক্তিশালী হলে তারা ধন সম্পদের চাইতে নিজের মান যশ প্রতিষ্ঠা বা নিজে যে কর্ম করে সেই কর্মের প্রতি গুরুত্ব বেশি দেয়। অর্থাৎ দেখুন, রবি বিজ্ঞান মনস্ক মানুষকে তৈরি করে, অর্থাৎ রবি বিজ্ঞানে সহযোগিতা করে। তারা যে কাজটা করে সে কাজটার দিকে তাদের বেশি ঝোঁক থাকে, সেই কাজটা সাকসেস করবার প্রবণতা তাদের মধ্যে অনেক বেশি থাকে। তাতে অর্থকরী কিছু হলেও ভালো, না হলেও ভালো। এই ধরনের প্রবণতা কিন্তু রবি শক্তিশালী থাকলে সৃষ্টি হয়। রবি কিন্তু মান যশ প্রতিষ্ঠার দিকে যথেষ্ট ভালো ফল প্রদান করে, ধন সম্পদের দিকে নয়। এনার হাতে রবির ক্ষেত্র যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী, অর্থাৎ রবির শুভ প্রভাব এনার মধ্যে রয়েছে। কিন্তু রবির ক্ষেত্রে কিছু অশুভ চিহ্ন দেখা যায়। দেখুন, রবির ক্ষেত্রে সুন্দর রবি রেখা রয়েছে, এখানে একাধিক ক্রস চিহ্ন রয়েছে। অর্থাৎ জীবনে ইনি উচ্চতম পদে তো পৌঁছতে পারবে বা সমাজে মাথা তুলে দাঁড়াতে তো পারবে, কিন্তু এনার যাত্রাটা খুব একটা সহজ হবে না। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এনার কিছু না কিছু বাধা বা সমস্যার সম্মুখীন হতে হবে। এরপরে শনির ক্ষেত্রের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন যে শনির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সুন্দর সুগঠিত। শনির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। শনিকে বলা হয় ভাগ্যপতি বা কর্মফলদাতা। মানুষ যেমন কর্ম করে, যেমন পরিশ্রম করে, সেই অনুযায়ী শনিদেব ফল প্রদান করে। শনির ক্ষেত্র কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই সুন্দর সুগঠিত, কারণ শনির ক্ষেত্রে একটি ত্রিশূল চিহ্নের মতো চিহ্ন গঠিত হয়েছে। এই ধরনের চিহ্ন মানুষকে আধ্যাত্মিক তৈরি করে।
আবার একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে ঠিক এইখানে একটা ত্রিভুজ চিহ্ন সৃষ্টি হয়েছে। দেখুন, ত্রিভুজ চিহ্ন হাতের যে কোনো অংশেই অত্যন্ত ভালো ফল প্রদান করে। শনির ক্ষেত্রে একটি ত্রিভুজ চিহ্ন এটা ভাগ্য উন্নতিতে যথেষ্ট সহযোগিতা করবে। আর দেখুন, শনির ক্ষেত্রে ত্রিভুজ চিহ্ন থাকলে মানুষ কিন্তু অনেকটাই সৎ প্রকৃতির হয়। তারা মানুষের সঙ্গে ঠক, জোচ্চুরি, প্রতারণা এগুলো পছন্দ করে না। হাতে যত বেশি ত্রিভুজ চিহ্ন থাকে মানুষ সৎ পথে উপার্জনের প্রবণতা তত বেশি বৃদ্ধি পায়। এনার হাতে শনির ক্ষেত্রে একটি ত্রিভুজ চিহ্ন রয়েছে, যেটা এনার ভাগ্য উন্নতিতে যথেষ্ট সহযোগিতা করবে। তার সাথে দেখুন একটা মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, মস্তিষ্ক রেখা, একটা স্বাস্থ্যরেখা এবং একটি ভাগ্যরেখার দ্বারা। এই ধরনের মানি ট্রায়াঙ্গেল সম্পদ বৃদ্ধিতে যথেষ্ট সহযোগিতা করে যদি তার সঙ্গে বৃহস্পতির ক্ষেত্র ভালো থাকে বা বৃহস্পতি একে সাপোর্ট করে। এনার হাতে বৃহস্পতির কিন্তু ক্ষেত্রও কিন্তু যথেষ্ট সুন্দর, সুগঠিত এবং শক্তিশালী। বৃহস্পতিকে বলা হয় জ্ঞানের কারক, প্রজ্ঞার কারক, বৃহস্পতি লিডারশিপের কারক। অর্থাৎ বৃহস্পতি শক্তিশালী হলে তাদের মধ্যে জ্ঞান অর্জন করবার আকাঙ্ক্ষা, উচ্চ আকাঙ্ক্ষা অনেক বেশি বৃদ্ধি পায় এবং তারা জীবনে যথেষ্ট ধন সম্পদ অর্জন করতে পারে। এরপরে বুধের ক্ষেত্রের দিকে তাকালে আপনারা দেখতে পাবেন বুধের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সুন্দর, সুগঠিত। দেখুন, রবির আঙুল এমনি বৃহস্পতির আঙুলের থেকে একটু দীর্ঘ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার সঙ্গে বুধের আঙুলও কিন্তু প্রায় রবির আঙুলের প্রথম পর্বের কাছাকাছি পর্যন্ত চলে গেছে, অর্থাৎ বুধের আঙুলও কিন্তু যথেষ্ট দীর্ঘ। তো বুধকে বলা হয় বুদ্ধির কারক, বুধ বাকশক্তির কারক, কমিউনিকেশনের কারক। আর বুধ ভালো থাকলে মানুষের বাকশক্তি ভালো হয়, তারা সুন্দর গুছিয়ে বুঝিয়ে মানুষের সঙ্গে কথা বলতে পারে। বুধের সঙ্গে বৃহস্পতি যদি ভালো থাকে তাদের কথার মধ্যে যথেষ্ট জ্ঞানের ঝলক পাওয়া যায়। অর্থাৎ তারা যে কথা বলছে সে কথার মধ্যে কোনো, যাকে বলা হয় বোকামি বা ছ্যাবলামি, এই ধরনের কোনো ভাব থাকে না, যথেষ্ট জ্ঞানের ভাব ঝলক পাওয়া যায় কথার মধ্যে। আর এদের কথা মানুষ শুনতে চায়, আর এরা কথা বলে মানুষকে প্রভাবিত করতে পারে, মানুষকে দিয়ে কাজ করিয়ে নিতে পারে। তো এই হাতে উপরের যে চারটে ক্ষেত্র, চারটে ক্ষেত্রই কিন্তু যথেষ্ট সুন্দর, সুগঠিত। তার মধ্যে শুধুমাত্র রবির ক্ষেত্রে কয়েকটা ক্রস চিহ্ন থাকার কারণে যেটা নির্দেশ করে যে এনার জীবনযাত্রা কিন্তু খুব একটা সহজ হবে না, এনার উচ্চ আকাঙ্ক্ষা যথেষ্ট বেশি থাকবে, কিন্তু সেই উচ্চ আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য এনাকে যথেষ্ট বাধা বিঘ্নর সম্মুখীন হতে হবে এবং যথেষ্ট পরিশ্রম করতে হবে। এরপরে দেখুন এনার হাতে হৃদয় রেখা। হৃদয় রেখাটা কিন্তু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, অনেকটা চওড়া হয়ে গেছে এবং এখানে একটি দ্বীপ চিহ্নের মতো দেখা যাচ্ছে। আবার কিছু রাহু রেখার দ্বারাও কিন্তু হৃদয় রেখা ছেদ হয়েছে। দেখুন, একটি রাহু রেখা যেটা হৃদয় রেখাকে টাচ করে প্রায় রবির ক্ষেত্রে রবির রেখাকেও টাচ করছে, যেটা কিন্তু কিছু কিছু সময় অপযশ, বদনাম, মানে মানুষের মধ্যে একটা নেগেটিভ ইমেজ সৃষ্টি করে, সেই দিকে এনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। এবং হৃদয় রেখার সঙ্গে রাহু রেখা টাচ হলে সেটা কিন্তু হৃদয়ভিত্তিক দিক থেকে যথেষ্ট যন্ত্রণাদায়ক ফল প্রদান করে, অর্থাৎ প্রেম প্রীতি ভালোবাসার দিক থেকে খুব একটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা নেই এবং সেখান থেকে যথেষ্ট মানসিক কষ্ট বা মানসিক ব্যথা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানেও একটি হৃদয় রেখা, রাহু রেখা হৃদয় রেখাকে ছেদ করেছে, যেটা প্রেম প্রীতি ভালোবাসার দিক থেকে ইনি কখনোই ভালো ফল পাবে না। একাধিক ব্রেকআপ হওয়ার যোগ এনার হাতে দেখা যায় এই ধরনের রেখার কারণে। এরপরে দেখতে হবে মঙ্গলের নিম্ন ক্ষেত্র, যাকে রাহুর ক্ষেত্র বলা হয়, এই ক্ষেত্রটা কিন্তু ভীষণভাবে পীড়িত এই হাতে। দেখুন, রাহুর ক্ষেত্র, যাকে মঙ্গলের নিম্ন ক্ষেত্র বলা হয়, এই ক্ষেত্র থেকে বিচার করা হয় মানুষের নেচার, অর্থাৎ এই ক্ষেত্র যদি ভালো থাকে তাহলে মানুষের মোটামুটি কথা বলার ধরন, অ্যাটাটুড এগুলো মোটামুটি সব কিছুই ঠিকঠাক থাকে। কিন্তু এই ক্ষেত্র যদি খারাপ থাকে তাহলে তাদের কথা বলার অ্যাটাটুড খুব একটা ভালো হয় না, অর্থাৎ কিছু কিছু সময় কিন্তু এদের যুক্তির বাইরে যদি কেউ কথা বলে এদের মেজাজ খুব গরম হয়ে যায়, আর তখন কথা বলার বডি ল্যাঙ্গুয়েজটা খুব একটা ভালো থাকে না। সেই দিকটা এনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। আত্মীয় স্বজনের সঙ্গে খুব একটা ভালো রিলেশন থাকবে না, কারণ এখানে অনেকগুলোই জাল চিহ্ন বা ক্রস চিহ্নর সঙ্গে এই জায়গাটা পীড়িত হয়েছে, যেটা কিন্তু অত্যন্ত নেগেটিভ ফল প্রদান করে। আর এটা কিন্তু এনার মানসিক একাগ্রতাকেও বিঘ্ন করবে। দেখুন, এনার হাতে মস্তিষ্ক রেখা একটু বক্র ধরনের এবং শেষের দিকে এসে দুভাগে বিভক্ত হয়েছে, আবার একটি ভাগ নিচের দিকে নেমে একটা ট্রায়াঙ্গেল সৃষ্টি করেছে। এই ধরনের মস্তিষ্ক রেখা কিন্তু মানুষের জীবনে সিদ্ধান্ত নিতে বহু সমস্যা সৃষ্টি করে, অর্থাৎ খুব বেশি কনফিউশন ভোগ করতে হয়, কখনো নিজের বুদ্ধির দ্বারা, কখনো ইমোশনাল প্রভাবের দ্বারা এরা সিদ্ধান্ত নিয়ে থাকে, আর সিদ্ধান্ত নিতে অনেক বেশি সময় লাগিয়ে দেয়। তো মস্তিষ্ক রেখার এই ধরনের মানে দ্বিমুখী হওয়া বা এই ধরনের বক্র হওয়া এটা কিন্তু খুব একটা ভালো নয়। আর একটা বিষয় দেখুন যে মস্তিষ্ক রেখা ও আয়ু রেখা অনেকটা মিলেমিশে হাতের মধ্যে প্রবেশ করেছে, আর মস্তিষ্ক রেখা আয়ু রেখা যত বেশি মিলেমিশে হাতের মধ্যে প্রবেশ করে, মানুষের অন্যের উপরে ডিপেন্ডেন্ট থাকার প্রবণতা কিন্তু তত বেশি বৃদ্ধি পায়। অর্থাৎ এনার যে বয়স পর্যন্ত মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখা হাতের মধ্যে মিলেমিশে প্রবেশ হয়েছে, এটা নির্দেশ করে যে এনার নিজের বুঝ বুঝতে, অর্থাৎ নিজের স্বার্থকে বুঝতে এনার 35 বছর কমসে কম সময় লাগে, 35-36 বছর সময় লেগে যাবে, তারপরে কিন্তু নিজের বুঝ বুঝতে শিখবে। আয়ুরেখা মোটামুটি সুন্দর ধনুকের বাঁক নিয়ে শুক্রের ক্ষেত্রকে ঘিরে রেখেছে, কিন্তু আয়ুরেখা শুক্রের ক্ষেত্রকে জায়গা একটু কম দিয়েছে। দেখুন, সেই কারণে শুক্রের ক্ষেত্র একটু ছোট হয়েছে, কিন্তু শুক্রের ক্ষেত্র যথেষ্ট সুন্দর, সুগঠিত, বেশ মাংসালো। অর্থাৎ এনার জীবনের ভোগ বাসনার আশা আকাঙ্ক্ষা যথেষ্ট ভালোভাবেই পূর্ণ হবে।
এনার হাতে চন্দ্রের ক্ষেত্রেও যথেষ্ট সুন্দর সুগঠিত এবং চন্দ্রের ক্ষেত্র দেখুন কিছুটা নিচের দিকে ঝুলে অনেকটা জায়গা নিজের জায়গা বাড়িয়ে তুলেছে। এটা চন্দ্রের শক্তিকে প্রদর্শন করে। চন্দ্রকে বলা হয় মনের কারক। যাদের চন্দ্রের ক্ষেত্র ভালো থাকে তাদের মন মানসিক জোর যথেষ্ট বেশি থাকে, অর্থাৎ এনার জীবনে যতই বাধা বিঘ্ন আসুক না কেন, আর সেই বাধা বিঘ্ন অতিক্রম করে খুব খুব সহজেই এ কিন্তু নিজের মানসিক শক্তিকে ফিরিয়ে আনতে পারবে। অর্থাৎ হতাশা বা বিষণ্ণতা হয়ে জীবনে ভেঙে পড়বে না। আর ভেঙে দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে হতাশা, বিষণ্ণতা বা কিছু সমস্যা আসে, কিন্তু এই ব্যক্তিও যে হতাশা, বিষণ্ণতা বা সমস্যা আসলেও সমস্যার জন্য দুঃখ পাবে, কষ্ট পাবে, কান্নাও করবে, কিন্তু খুব দ্রুত ইনি কিন্তু রিকভারি করে নিজের মানসিক শক্তিকে ফিরিয়ে আনতে পারবে। দেখুন, রবিকে বলা হয় মস্তিষ্কের কারক, আর মস্তিষ্ক রেখা যাকে ব্রেন লাইন, ব্রেন লাইন থেকে মস্তিষ্কের বিচার বিশ্লেষণ করা হয়। একটি রাহু রেখা আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখাকে কেটে রবি রেখাকে স্পর্শ করতে যাচ্ছে। আবার আরেকটি রাহু রেখা এখানে আয়ু রেখাকে ছেদ করে মস্তিষ্ক রেখাকে টাচ করছে। অর্থাৎ মস্তিষ্ক রেখা এক জায়গায় পীড়িত রাহু রেখার দ্বারা, আর এক জায়গায় রবি রেখা কিন্তু রাহু রেখার দ্বারা পীড়িত। যদি হাতে এই ধরনের কোনো বৈশিষ্ট্য দেখা যায়, মস্তিষ্কে চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবলভাবে বৃদ্ধি পায়। এইদিকে এনাকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। এই হাতে রবির আঙুল এবং রবির ক্ষেত্র যথেষ্ট শক্তিশালী, তার সঙ্গে চন্দ্রের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শক্তিশালী। হাতের যে কোনো গ্রহের ক্ষেত্র যদি খুব বেশি শক্তিশালী হয়, সেটা নানান বিষয়ে শুভফল প্রদান করলেও শারীরিক বিষয় খুব একটা শুভফল প্রদান করে না। রবিকে বলা হয় ডান চোখের কারক, চন্দ্র হলো বাম চোখের কারক। আর রবির ক্ষেত্রে কিছু ক্রোশ চিহ্ন সৃষ্টি হয়েছে, এটা নির্দেশ করে যে এনার কিন্তু ধীরে ধীরে চোখের সমস্যা বৃদ্ধি পাবে। এনার হাতে বুধের ক্ষেত্রের মাঝামাঝি অবস্থায় একটি সূক্ষ্ম রেখা দেখা যাচ্ছে, যাকে বলা হয় বিবাহ রেখা। বিবাহ রেখাটা যে বয়সে রয়েছে সেটা নির্দেশ করে, দেখুন হৃদয় রেখা থেকে বুধের ক্ষেত্রে নিচ পর্যন্ত 50 বছর, যদি ঠিক এর মাঝামাঝি অবস্থানে বিবাহ রেখা সৃষ্টি হয়, সেটা নির্দেশ করে যে 25 বছরে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এনার শুক্রের ক্ষেত্রেও ভালো রয়েছে, কারণ শুক্রকে বলা হয় বিবাহ কারক গ্রহ, অর্থাৎ এনার কিন্তু বিবাহ ভালো জায়গায় হবে। হৃদয় রেখা একটু দুর্বল থাকার কারণে দাম্পত্য জীবনে কম বেশি অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো এনার হাতে সব কিছু মিলিয়ে দেখা যায় যে এনার হাতে বৃহস্পতির ক্ষেত্র সুন্দর সুগঠিত শক্তিশালী, শনির ক্ষেত্র সুন্দর সুগঠিত শক্তিশালী। শনির ক্ষেত্রে একটি ত্রিভুজ চিহ্ন রয়েছে, ঠিক এইভাবে সূক্ষ্ম একটি ত্রিভুজ চিহ্ন রয়েছে, একটি ত্রিশূল চিহ্নের মতো গঠন রয়েছে, একটি শাখারেখা বৃহস্পতির ক্ষেত্রের দিকে গেছে, একটি শনির দিকে গেছে, আরও একটি শনির দিকে গেছে। যে ত্রিশূল চিহ্ন কিন্তু মানুষকে আধ্যাত্মিক এবং ত্রিভুজ চিহ্ন মানুষকে সৎ প্রকৃতির তৈরি করে, অর্থাৎ সৎ পথে উপার্জন করবার প্রবণতা সৃষ্টি করে। রবির ক্ষেত্র শক্তিশালী, কিন্তু রবির ক্ষেত্র একটু পীড়িত, যেটা এনার মান যশ প্রতিষ্ঠা অর্জনে কিছুটা বাধা বিঘ্নের সম্মুখীন করাবে এনাকে, কিন্তু তবুও ইনি সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, হয়তো একটু সময় লাগবে। বুধের ক্ষেত্র যথেষ্ট ভালো, যেটা এনার বুদ্ধিকে নির্দেশ করে, স্মৃতিশক্তিকে নির্দেশ করে। মস্তিষ্ক রেখা অনেকটাই দুর্বল, যেটা এনার কনফিউশন নির্দেশ করে। এবং এনার শুক্রের ক্ষেত্র ভালো, চন্দ্রের ক্ষেত্র ভালো, অর্থাৎ মানসিক জোর এনার যথেষ্ট রয়েছে, পরিকল্পনা করবার ক্ষমতা এনার মধ্যে রয়েছে, কিন্তু এনার নিজের বুঝ বুঝতে, নিজের স্বার্থ বুঝতে একটু বেশি সময় লাগবে। অর্থাৎ এই হাত কম বেশি ভালো মন্দ সব কিছুই মিলিত এবং এটা নির্দেশ করে যে ইনি জীবনে যথেষ্ট ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারবে। তার জন্য এনাকে অনেক স্ট্রাগল, অনেক পরিশ্রম করতে হবে এবং এনাকে যদি কেউ পিছনে গাইড করে সেটা এনার জন্য আরও বেশি ভালো হয়, কারণ মস্তিষ্ক রেখা, আয়ুরেখা অনেকটা বেশি হাতের মধ্যে মিলেমিশে প্রবেশ করেছে, আর মস্তিষ্ক রেখা 2-3 ভাগে বিভক্ত হয়েছে, যেটা কনফিউশন নির্দেশ করে। তাই এনাকে যদি সঠিক গাইডেন্স দেওয়া হয়, ইনি জীবনে যথেষ্ট উচ্চ পদে প্রতিষ্ঠিত হতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে, লাইক করে কমেন্ট করে জানাবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশান চালু করে নেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।